Hello, Tukitaki র নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ তো সোমবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, কেন কি আমার আদর ঘুমিয়েছিল। ও না আজকে ভোর চারটের সময় ঘুম থেকে উঠে পড়েছিল, আর পরে পাঁচটার সময় ঘুমিয়েছে, আর নটার সময় ঘুম থেকে উঠেছে। আর আমিও ওর সাথে সাথে ঘুমিয়েছি, আর নটার সময় ঘুম থেকে উঠেছি, ওই জন্য দেরি হয়ে গেছে। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখায়। আমি আদরের জন্য একটা ব্রাশ অর্ডার করেছিলাম লুবল্যাপে। আগের বারের ওই ব্রাশটা না প্রচণ্ড বাজে গন্ধ ছিল, তো সেই জন্য ওটা আমি রিটার্ন করে নতুন একটা অর্ডার করেছি। এই যে এই যে, আর সাথে একটা চিরুনিও দিয়েছে দেখো। আগের ব্রাশের থেকে এই ব্রাশটা কিন্তু বেশি সফট। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো কেমন লাগে। দেখেছো ভাই, দেখেছো? সেই সকালের পর থেকে গাইস আর ভিডিও করতে পারিনি, কারণ আমার আদর ঘুমানোর জন্য খুব কান্নাকাটি করছিল, তো সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ঝট করে স্নান করে নিয়েছি। নাহলে আবার দেরি হয়ে গেলেও যদি উঠে পড়ে তখন আমার স্নান করা হবে না, আর বেলা করে স্নান করলে ঠান্ডা লেগে যাওয়ার ভয়, তো সেই জন্য। তো ও দুপুর তো হয়ে গেছে, এবার একটু ভাত খাবো। আর আজকে আমাদের বাড়ি রান্না হয়েছে, তারপরে সোয়াবিনের তরকারি, বরবটি আলু ভাজা, আমের চাটনি। তো চলো আমি খেয়ে নিই। দেখো ভাত খেয়ে উঠে আমি চলে গিয়েছিলাম একটু আইব্রো করতে, কেমন লাগছে জানিও। আর আমার আদর ঘুমাচ্ছে এখনো। আর ভাই দেখো কাঁচা মিঠা আম পেড়ে নিয়ে এসেছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো কোন গাছে কাঁচা মিঠা আম আছে সেখান থেকে চুরি করে নিয়ে এসেছে। তো এটাই এখন খাবো। দুটো আম এনেছিল, একটা মা কেটেছে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি ভাবলাম বিকেলবেলায় ও ঘুম থেকে উঠলে একটু ঘুরু ঘুরু করবো, আর ও ঘুম থেকে উঠেছে এখন সন্ধ্যাবেলায়। উঠে বাইরে এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো বাবু সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে এখন উঠোনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো আমার পাপা শুধু আঙুল খায়, শুধু আঙুল খায়, সে ছোট্টবেলার থেকে। কেন কান্দু কান্দু হচ্ছে কেন কেন? এই দুষ্টু। তো দেখো আমাদের বাড়ি রান্না হয়েছে এখন ডাল, দুপুরে সোয়াবিনের তরকারি, এখানে বেগুন ভাজা আর আমের চাটনি। তো চলো আমি এবার খেয়ে নিই। আর আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।